আমরা কিভাবে শিরিক করি আমি কিছু এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম কবরের সেজদা দেওয়া শিরিক কবরে কবর যিনি সাহিত আছেন তার কাছে ছেলে মেয়ে ব্যবসা টাকা পয়সার উন্নতি চাওয়া শিরিক শিরিক মানে পার্টনার সাব্যস্ত করা আল্লাহর কাছে যেটা যেটা আল্লাহর জন্য উপযুক্ত ওইটা অন্য কারোর জন্য করলে এটার নাম কি হয় শির এই শির সম্পর্কে আল্লাহ বলেছেন শিরক করলে কিন্তু সব আমল বরবাদ হয়ে যাবে আর শিরকের গুণ আল্লাহ মাফ করবেন না আর যা করেন শিরিক করে দুনিয়া থেকে যাবেন চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ আমার কথা না কোরআনের কথা আপনি প্রত্যেক রাকাতে রাকাতে বলতেছেন আল্লাহকে ইয়া কানা আবুদু ইয়া আল্লাহ শুধু তোমারই ইবাদত করি শুধু তোমার ইবাদত করি আর কারণ না আপনি আবার সিজদা দেন কবরে গিয়ে তাহলে শুধু আল্লাহর ইবাদত হইলো আপনি যে আল্লাহর কাছে চান আবার যে মাজারেও চান শুধু আল্লাহর কাছে চাওয়া হলো শুধু আল্লাহর ইবাদত হলো এজন্য আমরা এই সব শরীর থেকে বেঁচে থাকব তো ইনশাআল্লাহ আমার বাপ দাদা কি করছে এইসব হিসাব করব না করোনা রিসে কি আছে সেটা আমি প্রবাসীদের কথা বলতে গিয়ে অন্য দিক চলে গেছি এটা শেষ করি এখানে যারা প্রবাসে গেছেন অনেক প্রবাসী ভাই আছেন তার বাবা কৃষক মানুষ ঠিক না বে ঠিক কৃষক হওয়া কি ভালো না খারাপ কত বড় ভালো এটা নিয়ে আমার আজকে কথা বলার সময় নাই আমি অন্য একদিন অন্য কোথাও কথা বলবো কৃষিকাজের ফজিলত সম্পর্কে আমি ঢাকা এক জায়গায় বসবাস করি আমার বাসার পাশে একটা খালি প্লট একজন ডাক্তার সাহেব আছেন আমার প্রতিবেশী ওনার ডাক্তার সাহেবের কাছ থেকে প্লটটা নিয়ে সেই প্লটটাতে আমরা চাষাবাদ করি আমাদের ড্রাইভার সাহেব করি খেত কোপানো সব কাজ করি আঠারো পদের সবজি আমরা করি আমাদের খেতে আমি নিজে কাজ করি গতকালকে না জানো আজকে আমি যখন বের হচ্ছি বের হওয়ার আগে একবার শেষবার ক্ষেতটা দেখে তারপরে সে সম্পর্কে কিছু বলে তারপরে আমি বাসা থেকে বের হই তো এই যে কৃষিকাজ এটার অনেক গুরুত্ব আছে সেটা ভিন্ন বিষয় কিন্তু আমি বলছি অনেক ভাইয়েরা বিদেশ চলে গেছেন চান্স ওনার বাপ কৃষক মানুষ কৃষিকাজ করা ভালো কাজ সব ঠিক আছে কিন্তু বিদেশ গেলে টাকা একটু বেশি আসবে এই আশায় তিনি বিদেশ চলে গেছেন কই ওই প্রবাসী ভাই তো বলেন নাই আমার বাপ যেহেতু কৃষক আমার দাদা যেহেতু কৃষক অতএব আমি কৃষিকাজই করব আমি বিদেশ যাব কেন এটা কি কেউ বলে কেউ বলে কোনো আমার বাপ উনি রিক্সা চালক এটা কোনো দোষের বিষয় না কিন্তু যেহেতু আমার বাপ রিক্সা চালক আমি রিক্সাই চালাবো আমি গাড়ি চালাবো না এটা বলে কেউ কোনো দিন আমার বাপ মা যেহেতু তারা ভাত আর সাদা মাঠা তরকারি খেয়ে জীবন পার করছে তারা যেহেতু একটা বাঁশের ঘর অথবা টিনের ঘরে ছিল আমার বাপমা টিনের ঘর করছে আমি কেন বিল্ডিং করব আমি টিনের ঘরেই থাকবো এইরকম মানুষ পাইছেন পর্যন্ত তো দুনিয়াটা তো আমরা সব ষোলো আনা বুঝি দিনের বেলা আসলে বলি কি বাপদাদা যেহেতু করছে আমি সেটাই করব কি বলেন এই যে বাপ দাদা যেহেতু দাদা যেটা করছে আমার সেটা করতে হবে এটা কখনো সঠিক হতে বাপদাদার ভালো গুলো অবশ্যই ধরে রাখতে হবে বাপদাদা যদি ভুল করেন সেটাকে বাদ দিতে হবে ধরে রাখা যাবে আল্লাহ আমাদের সবাইকে তাহিদকে ঘরে ঘরে তাওহিদের আলোকে উজ্জ্বল উজ্জ্বল করার প্রজ্বলিত করার তৌফিক দান করুন এই ব্রাহ্মণ বাড়ির মাটিকে আল্লাহ তালা জন্য কবুলের মঞ্জুর করুন বাংলাদেশে মাটিকে আল্লাহ তালা তাওহিদের জন্য কবুলের মঞ্জুর করুন আমাদের ব্যক্তিগত জীবনে তাওহিদের বাইরে যেন শিরকে আমরা না যাই আল্লাহ সেই তৌফিক দান করুন আমাদের সমস্ত কিছু সব কিছু যার কাছ থেকে আসবেন তিনি কে আল্লাহ রাব্বুল আলমী অনেক ভাইরা আছেন রাসুলকে পর্যন্ত আল্লাহর পর্যায়ে নিয়ে যান কবরে যারা শায়িত আল্লাহ অলি নেককার ওনাদেরকে তো নয় এমনকি আল্লাহর রসূল সল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম তিনি আমাদের রাসূল তাকে আল্লাহ পাঠিয়েছেন কেন তাকে দেখে দেখে অনুসরণ করার জন্য তাকে যদি আল্লাহর সমান সাব্যস্ত করি এটাও শিরখ হবে এটাও কি হবে শিরখ হবে আল্লাহ রাসূল সল্লাহসাল্লাম নিজেও গোলাম ছিলেন কার আল্লাহর আমরা বলি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আসাদু আল্লাহ মুহাম্মদ আনাবুদু ওরাসূল ও আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই আর মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর বান্দা এবং তাহলে আল্লাহর গোলাম মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর কি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি নিজেই বলেছেন যে আমি যদি ওহি আমি যদি ওহি জানতাম আমি যদি আপনার গায়েব জানতাম তাহলে তাহলে আমার কোনো অসুখ বিসুখ বিপদ আপদ হইতো না অহুদুর যুদ্ধে নবী গায়ে আঘাত লাগছে না লাগে নাই উনি যদি জানতেন যে ওনার কাছে আঘাত আসবে তাহলে ঠিক না কথাই বলেছেন আল্লাহ আলমিনে দেনবা যদি আমি জানতাম তাহলে অনেক কল্যাণের মালিক আমি হতাম এবং আমার কোন ক্ষতি আমাকে স্পর্শ করতো না কোনো বিপদ আমার আসতো না জীবনে তাহলে রসুল সাল্লা সাল্লাম তাকে রাসুল হিসাবে আমরা সবচেয়ে বেশি মর্যাদা দিব এবং তিনি আমাদের সবার মাথার তা তাকে আমরা দেখে দেখে তিনি যেভাবে নামাজ পড়েছেন ওইভাবে পড়বো যেভাবে রোজা রেখেছেন সেভাবে রোজা রাখবো তা সিরাতকে অনুসরণ করব কিন্তু তাই বলে প্রার্থনাটাও আমরা রাসুলের কাছে করবো অনেক ভাইরা আছেন আল্লাহর সাথে রাসুলকে মিলেয়া বলেন এভাবে বলেন যে আল্লাহ রাসুলের ইচ্ছা আসলে কি আল্লাহ রাসুলের ইচ্ছা হয় না আল্লাহর ইচ্ছাই হয় শুধু হয় তিনি আমাদের মডেল তিনি আমাদের অনুকরণীয় আমরা তাকে অনুসরণ করব কিন্তু চাওয়া পাওয়া ইবাদত দাসত্ব গোলামি বন্দিগি এগুলো সব কাকে হবে শুধু শুধু আল্লাহকে হবে আল্লাহর সাথে কোন পীর কে কোনো কবরকে কোনো মজারকে এমনকি রাসুল কেউ মিলায় ফেলা ফেলা সে মুশিক হবে সে ইসলাম থেকে বের হয়ে যাবে তার আমল হয়ে যাবে এবং এই অপরাধ করে যদি নাই আর যদি কেউ ক্ষমা চেয়ে ইস্তেফার করে তবা করে মারা যায় তাহলে আবার ক্ষমা আছে যারা এত পূর্বে তাহিদ তাওহিদ ভঙ্গ করেছেন সির করেছেন তারা আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা মাফ করবেন এই আমরা তাহিদকে সমুন্নত রাখব তো ইনশাআল্লাহ বহু মুসলমান আছি আমরা আমরা তাওহিদ চর্চা করি আবার শিরক চর্চা করি শির যদি মিশে যায় তখন সেই তাওহিদ আর তাওহিদ থাকে না দেখতে মনে হয় আল্লাহর কাছে এটা আর থাকে না হলো এটা প্রতিষ্ঠা করা একত্রবাদ প্রতিষ্ঠা করা যদি আমরা শির থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ কবর মাজার কেন্দ্রিক যত রকমের শির্ক আছে এসব অনাচার থেকে আমরা বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ কেন শীতকে এত অপছন্দ করেন কারণ আল্লাহ চান আল্লাহর বান্দা আল্লাহ ছাড়া কারো গোলামি করবে না এটা মানুষের জন্য সম্মানের গৌরবের যে মানুষ আল্লাহ ছাড়া কারো গোলামি যদি আল্লাহর গোলামি করার পাশাপাশি আরেকজন মানুষে গোলামি করেন পাথরের গোলামি করেন মূর্তির গোলামি করেন তাহলে এটা আপনার জন্য অপমান মানবতার জন্য অপমান যে মানবতার কপাল একটা মূর্তি একটা পাথর একটা মানুষের সামনে নত হয়েছে আল্লাহ চান আমাদের এই কপাল শুধু আল্লাহর জন্য রিজার্ভ থাকবে আর কারো সামনে নত হবে আমাদের সকল ভালোবাসা আল্লাহর জন্য সর্বোচ্চ ভালোবাসা আল্লাহর জন্য নিবেদন হবে ভালোবাসা আল্লাহর জন্য শত্রুতাও আমরা তো আজকাল দলের কারণে গোষ্ঠীর কারণে নানা কারণে ভালোবাসি আমরা এক দলের লোক অতএব আমরা একজন আজনকে ভালোবাসি ভালোবাসা হবে কিসের খাতিরে আপনি আল্লাহর বান্দা আমি আল্লাহর বান্দা জন্য আপনাকে ভালোবাসি আপনি আল্লাহর দুশ্মন আমি সেজন্য আপনাকে ঘৃণা করি তাহলে আল্লাহর জন্য ভালোবাসা হবে ঘৃণাও হবে কার জন্য আল্লাহর জন্য আল্লাহ আমাদের সবাইকে এই তাওহিদকে আমাদের জীবনে ঘরে ঘরে সারা জীবন আমল করার তৌফিক দান করুন প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন ভাইরা আমার এখানে ধরেন আপনাদের এলাকার এমপি সাহেব আসছেন এখন তো বর্তমানে কোন সংসদ সদস্য নেই সংসদ ভেঙে দেওয়া হয়েছে ধরুন সংসদ নির্বাচন হলো এমপি সাহেব আসছেন এমপি সাহেব এই মাহফিলে আসার পর এই এলাকার যদি চকিদার সাহেব ওনার জন্য একটা চেয়ার রাখা হয় এমপি সাহেবের মতো এরকম দুইটা চেয়ার এখানে আছে পাশাপাশি একটাতে এমপি সাহেবকে বলা হলো এমপি সাহেব বসেন আরটাতে একজন চকিদার সাহেবকে এনে বসানো হলো দুইটা ফুলের মালা আনা হলো একটা এমপি সাহেবের গলা দেয়া হলো একটা চকিদার সাহেবের গলা দেয়া হলো এমপি সাহেবের যা যা সম্মান দেয়া হলো তা তা সম্মান চকিদার সাহেবকে দেয়া হলো দুইটা ক্রেস্ট আনা হলো সমান সমান দেয়া হলো এই কাজটার পর এমপি সাহেবের কাছে কেমন লাগবে এমপি সাহেব খুব খুশি হয়ে যাবে না যে আপনারা এত উদার মানুষ মাসাল্লা এমপি সাহেব খুব খুশি হয়ে যাবে না এমপি সাহেব বলবে না যে আপনারা মনে করেন না হুজুরের হাত দিয়ে এটা আরেক মুসিবত এইটা হলো এই মাহফিলের যে আয়োজক এই মাহফিল তো না কোরআন কম্পিটিশনের যে আয়োজক এবং অত্র এলাকার যে কৃতি সন্তান জনাব খালিদা আক্তার শেফালি জিতু ভুইয়ার মেয়ে তিনি এই টাকাটা পাঠিয়েছেন তার বাসার লোকজনদেরকে দিয়ে যে আমাদের এখানে কোরআন কম্পিটিশনে যে হাফেজ ছাত্ররা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের তিনজনের জন্য এক লক্ষ টাকা পুরস্কার আলহামদুলিল্লাহ আমি কর্তৃপক্ষকে বলবো আমাদের সেই হাফেজ কোরআনের সেই পাখিদেরকে ডেকে এটা তাদের তেত্রিশ হাজার করে কত করে ভাগে পড়ে তাদেরকে একটু ভাগ করে দেন মেহরমানি করে আর না হলে তেত্রিশ হাজার করে দেওয়া উচিত হবে না প্রথম পুরস্কারটা তো বাড়ায় দেওয়া উচিত কি বলেন আপনারাই ভাগ করেন কি বলেন প্রথম পুরস্কারটা বেশি দেওয়া লাগে না প্রথমটা কত দেওয়া যায় বলেন ভোট দেন আপনারা চল্লিশ তাহলে প্রথমটা চল্লিশ থাকুক আর সেকেন্ড থার্ড তিরিশ তিরিশ থাকুক ঠিক আছে না দেন একটু ভাগ করে দেন আর ছেলেগুলো আসুক আমরা তাদেরকে পুরস্কার দেবো আলহামদুলিল্লাহ আপনারা আবার পরে বলবেন হুজুরের কত বড় বান্ডিল দিস আরেক মুসিবত যাই হোক ভাই আমি যেটা বলছিলাম একটা চেয়ার এমপি সাহেবের একটা চকিদের সাহেবকে রাখা হয়েছে ফুলের মালাও সমান ক্রেস্ট সমান সবই সমান এমপি সাহেব খুব খুশি হয়ে যাবে না বি সাহেব বলবে যে আপনাদের মনটা এত বড় আপনার আমাকে যে সম্মান দিলেন সকিদের সাহেবরা একই সম্মান এটা এম এমপি সাহেব ওই অনুষ্ঠান থেকে সবচেয়ে রাগান্বিত হয়ে যাবে ঠিক না ঠিক কেন রাগান্বিত হবে কারণ সিরিক করা হয়েছে কি করা হয়েছে এমপি সাহেবের সাথে করা যদি এমপি সাহেবের চেয়ারটা একটু ছোট হয় ফুলের মালাটা একটু ছোট হয় ক্রেসটা একটু খারাপ হয় তাহলে তিনি মনে কষ্ট পাবেন এত রাগ হবেন না যত রাগ হবে ওই চকিদারে আর ওনারা এক জায়গায় করলে ঠিক না বে ঠিক অথচ এমপি সাহেব মানুষ চকিদার সাহেব হতে পারে চকিদার সাহেব এমপি সাহেবের আগে জানাতে যাবে হতে পারে কি পারে না এরপরও এমপি সাহেব এটাকে এত মাইন্ড করবে এত কষ্ট পাবে তাহলে এবার বুঝেন যেই সেজদা আপনি আল্লাহকে দিচ্ছেন ওইটা যদি আপনি কবরে যায় দেন যে দোয়া আল্লাহর কাছে করছেন ওইটাই যদি আপনি আল্লাহর গোলামের কাছে করেন তার আল্লাহর যে এটাকে আল্লাহর জন্য এটা সম্মানের না অপমানের আল্লাহকে অপমান করা যায় না কিন্তু এটা আল্লাহর সানে বেয়াদবি কি না বলেন এটা কি আল্লাহ সহ্য করার কথা এজন্য শিরিক কখন আল্লাহ সহ্য করবেন না আল্লাহ আমাদের ভাই বোনদেরকে তাওহীদ বুঝার তৌফিক দান করুন তাদেরকে আল্লাহ তাআলা শিরক থেকে মুক্ত থাকার তৌফিক নসীব করুন ভাইরা আমার এই সংক্ষিপ্ত কথা সামারি আমি এক্লানি শেষ করছি যদি এটা নিয়ে যেতে পারেন আজকের মাহফিল থেকে তো ঢাকা থেকে আমার আশাটাও সার্থক জিতু ভূইয়ার মেয়ে আমার মায়ের বয়সী অত্র এলাকার কৃতি সন্তান এরপর আল্লাহর বান্দি তিনি যে এখানে ভালো কাজ করার চেষ্টা করছেন তার সেই চেষ্টাটাও সার্থক আপনার এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ বিশ্ববিদ্যালয় শিক্ষক থেকে নিয়ে সাধারণ মানুষ পর্যন্ত যারা এই আয়োজনকে বাস্তবায়ন করার জন্য সময় শ্রম বুদ্ধি মেধা দিয়েছেন আমাদের থানা পুলিশ থেকে ওসি সাহেব সহ ওনারা নিরাপত্তার দায়িত্ব নিয়োজিত ছিলেন যে যেভাবে কাজ করেছেন সবার প্রচেষ্টা হবে যদি আমরা কিছু নিয়ে যেতে পারি আজকে মাহফিল থেকে নিয়ে যাব কি যাব না ইশা কে নিয়ে যাব যাবো বাদাম নিতে বলছি সামারি দিচ্ছি আমি ভাই সামারি কি সামারি পুরো বক্তব্যের খোলাসা নির্যাস হলো ভাই আমার নাম্বার এক ইমান তাও এটাকে পিওর রাখবো নির্ভেজাল রাখবো কখনো আল্লাহর সঙ্গে শিরিক করব না এবাদতেও না উপাসনা দোয়াতেও না অন্য ভাবেও না আল্লাহর সঙ্গে কোনোভাবে শিরিক করব শিরিক থেকে বেঁচে থাকবো তাও ঠিক রাখবো এক নাম্বার দুই অন্যান্য ফরজ এবাদত গুলো করা কবিরাগুনা থেকে বাঁচার পাশাপাশি বান্দার হক কখনো নষ্ট করব না কোনো মানুষের হক কখনো নষ্ট করব না মনে থাকবে তো ইনশাআল্লাহ এবং আল্লাহ ওয়া তাআলার কাছে দোয়া করব চেষ্টা করব। নিজে যেরকম তাওহিদের উপরে প্রতিষ্ঠিত আছি আমার পরিবার সমাজ যে মানুষটা শিরকে লিপ্ত তাকে আদরের সাথে মায়ার সাথে মহাপতির সাথে বুঝাবো ভাইরে শিরকের কোনো ক্ষমা নাই তাকে নসিহত করব উপদেশ দিব হেদায়তের পথে আনার চেষ্টা করব। একজন মানুষকে যদি শিরকের পথ থেকে আপনি সরাই নিয়ে আসতে পারেন নবী সদ্িসাল্লাম বলেছেন বলেছেন আলী তোমার মাধ্যমে একজন মানুষ যদি ভুল পথ থেকে চলে আসে তাহলে লাল ওতের মালিক হওয়া সবচেয়ে গৌরবের আরব মানুষের জন্য তার চেয়ে বেশি গৌরবের তোমার আখরাত বিল্ড আপ হয়ে যাবে এই জন্য আমরা শিরিক থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করবো আল্লাহ জীবনে কারো কোনো ক্ষতি করব না হক মারবো না আল্লাহ নিজে কোনো শির করব না তাও হিদ ঠিক রাখবো লাহ ইল্লাল্লাহ শুধু মুখে বললে হবে না আমার আচরণ হবে তাও হিদের সাথে সঙ্গতিপূর্ণ আমার কথা হবে হিদের সাথে সঙ্গতিপূর্ণ অন্য কোনো ভাবে না আমাদের সব কিছু দেওয়ার মালিক না দেওয়ার মালিক আল্লাহ তালা চাওয়ার মালিক একমাত্র চাওয়ার জায়গা একমাত্র কোথায় আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ তালা আমাকে আপনাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এই তালতলার কবরস্থান এই মঞ্চের পাশেই কবরস্থান আমি প্রায় আরাত করি দোয়া করি আল্লাহ তালে কোবরাসী সবাইকে মাফরত নসিব করুন এবং এই যে আল্লাহর বান্দি এই যে হিজু কম্পিটিশন করেছেন এই যে আপনাদের দিনই আয়োজন করেছেন আল্লাহ তালায় তারে বান্দিকে নেক হায়াত দ্বারাজ করুন তার মা বাবাকে মাফ করুন অত্র এলাকার সমস্ত মেমরব্বী যারা ইমান নিয়ে গেছেন তাহিদ নিয়ে গেছেন তাদের সবাইকে আল্লাহ তালা মাফ করে দিন এবং শিরিক থেকে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করুন এই মাটিকে এই এলাকায় আল্লাহ তালা মুক্ত করে দিন হেফাজত করুন দিনী প্রতিষ্ঠান যেগুলো আছে মাদ্রাসা শিক্ষক ছাত্ররা কোরআন শেখার জন্য চেষ্টা করছেন আল্লাহ তালা তাদের শিক্ষার মধ্যে বরখদ দান করুন জাকমুল্লা খেয়ের আসরের সময় হয়ে গেছে আমরা এখনই জামাতপুর নামাজ প্রবসাল্লাহ তার আগে এখানে যারা এই সংগঠন যে সংগঠন তরফ থেকে উদ্যোগে স্বেচ্ছাসেবায় প্রোগ্রাম হয়েছেন তার তোলা সুন্নার আলোর সংগঠন মার্শাল্লাহ কত সুন্দর নাম এই সংগঠনের যে সমস্ত ভাইরা কষ্ট করেছেন পরিশ্রম করেছেন আর্থিক সহযোগিতা অনেকেই আর্থিক সহযোগিতা করেছেন হ্যাঁ তাদের জন্য আমরা বেশিরভাগ দোয়া করছি আল্লাহ তাদের প্রচেষ্টা তাদের দান আল্লাহ কবুল করে নিন এবং তাদের পিতা মাতাকে আল্লাহ তালা জান্নুল ফেরদাউস নসিফ করুন আমরা দোয়া করি জিজাকুমুল্লাহ খের বারকল্লাহ ফিকোম আমরা এই ছেলেদেরকে এখন পুরস্কৃত করবো এরপর নামাজ যাবো